সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই উন্নত মানের ভালো জাতের চিতল মাছের পোনা আপনারা নিয়ে চাষ করতে পারবেন। আমরা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি থেকে সারা বাংলাদেশে এই পোনাগুলো হোম অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই উন্নত মানের ভালো জাতের চিতল মাছের পোনাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা অন্যান্য মাছের সাথে মিশ্র মাছের সাথে আপনারা চিতল মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকেও এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারবেন। তো আপনারা যারা এককভাবে এই চিতল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আপনারা শতাংশ প্রতি এগুলোকে আপনারা 600 থেকে 700 পিস পোনা মজুত করতে পারবেন। তো এখন আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার কোরাল মাছের পোনা। আপনারা অনেকেই কোরাল মাছের পোনা চাষ করতে চান, তারাও চাইলে আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি থেকে এই উন্নত মানের ভালো জাতের কোরাল মাছের পোনা আপনারা নিয়ে চাষ করতে পারবেন। তো আপনারা যারা এই সাইজের পোনাগুলো নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলাগ্রাম।